আমার জরুরি টাকা লাগবে। এই বাক্যটির আরবি হবে আনা আবগা ফুলুস জরুরি। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, জরুরি মানে জরুরি। আনা আবগা ফুলুস জরুরি, আমার জরুরি টাকা লাগবে। আমি নতুন। এই বাক্যটির আরবি হবে আনা জেদিদ। এখানে আনা মানে আমি, জেদিদ মানে নতুন। আনা জেদিদ, আমি নতুন। আমি আরবি বুঝি না। এই বাক্যটির আরবি হবে আনা মাফি মালুম আরবি। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি বা বুঝি, মাফি মালুম মানে জানি না বা বুঝি না। আনা মাফি মালুম আরবি, আমি আরবি বুঝি না। আমার কাজ নেই। এই বাক্যটির আরবি হবে আনা মাফি শেগল। এখানে আনা মানে আমি, মাফি মানে মাফি শগল মানে কাজ নাই বা কাজ নেই। আনা মাফি শগল, আমার কাজ নেই। দেখেই বুঝেছি তুমি নতুন। এই বাক্যটির আরবি হবে সুফ মালুম ইনতা জেদিদ। এখানে সুফ মানে দেখা বা দেখে, মালুম মানে বোঝা, ইনতা মানে তুমি, জেদিদ মানে নতুন। সুফ মালুম ইনতা জেদিদ, দেখেই বুঝেছি তুমি নতুন। তোমার কাজ আছে না কাজ নাই? এই বাক্যটির আরবি হবে ইনতা ফি শগল লা মা ফি শগল। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, শগল মানে কাজ, লা মানে না, মাফি শগল মানে কাজ নাই। ইনতা ফি শগল লা মাফি শগল, তোমার কাজ আছে না কাজ নাই। আমার এখন টাকা দরকার। এই বাক্যটির আরবি হবে আনা আবগা আলহিন ফুলুস। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে বা প্রয়োজন বা দরকারও বলতে পারেন, আলহিন মানে এখন, ফুলুস মানে টাকা। আনা আবগা আলহিন ফুলুস, আমার এখন টাকা দরকার। আমার একজন লোক দরকার। এই বাক্যটির আরবি হবে আনা আবগা অহেদ নফর। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, ওয়াহেদ মানে এক, নফর মানে লোক। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক দরকার। তুমি কি কাজ করবে? এই বাক্যটির আরবি হবে ইনতা ইস শগল সউই। এখানে ইনতা মানে তুমি, ইস মানে কি, সগল মানে কাজ, সউই মানে করা। ইনতা ইস সগল সউই, তুমি কি কাজ করবে? হ্যাঁ, আমি কাজ করব। এই বাক্যটির আরবি হবে আইওয়া আনা সউই সগল। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, সউই মানে করা, সগল মানে কাজ। আইওয়া আনা সউই সগল, হ্যাঁ আমি কাজ করব। আমি অনেক ভালোভাবে কাজ করেছি। এই বাক্যটির আরবি হবে আনা সগল মজবুত সগল মিয়া মিয়া। এখানে আনা মানে আমি, সগল মানে কাজ, মজবুত মানে ভালোভাবে, মিয়া মিয়া মানে অনেক ভালোভাবে। আনা সগল মজবুত সগল মিয়া মিয়া, আমি অনেক ভালোভাবে কাজ করেছি। আমার সাথে চারজন ছিল। এই বাক্যটির আরবি হবে আনা সাওয়া সাওয়া মৌজুদ আরবা নফর। এখানে আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে, মৌজুদ মানে ছিল, আরবা মানে চার, নফর মানে লোক। আনা সাওয়া সাওয়া মৌজুদ আরবা নফর, আমার সাথে চারজন লোক ছিল। লোকগুলো প্রতিদিন বকবক করে। এই বাক্যটির আরবি হবে হাদা নফর কুল্লু ইয়ম গিরগির। এখানে হাদা নফর মানে লোকগুলো, কুল্লু ইয়ম মানে প্রতিদিন, গিরগির মানে বকবক করা বা বেশি কথা বলা। হাদা নফর কুল্লু ইয়ম গিরগির, লোকগুলো প্রতিদিন বকবক করে। আমার সাথে, এই বাক্যটির আরবি হবে আনা সাওয়া সাওয়া। এখানে আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে, আনা সাওয়া সাওয়া আমার সাথে। কেন টাকা দিচ্ছ না? এই বাক্যটির আরবি হবে লেশ মায়াতিক ফুলুস। এখানে লেশ মানে কেন, মায়াতিক মানে না দেওয়া, ফুলুস মানে টাকা। লেশ মায়াতিক ফুলুস, কেন টাকা দিচ্ছ না? আমি কি কাজ করিনি? এই বাক্যটির আরবি হবে আনা মাফি সগল। এখানে আনা মানে আমি, সগল মানে কাজ, মাফি সগল মানে কাজ করিনি। আনা মাফি শগল, আমি কি কাজ করিনি? কাজ এক মাস আগে শেষ করে দিয়েছি। এই বাক্যটির আরবি হবে শগল খালাস অহেদ শাহার গাবল। এখানে শগল মানে কাজ, খালাস মানে শেষ, অহেদ মানে এক, শাহার মানে মাস, গ্যাবল মানে আগে। শগল খালাস অহেদ শাহার গাবল, কাজ এক মাস আগে শেষ করে দিয়েছি। হে মোহাম্মদ, ওকে আমি বলেছি টাকা দিব। এই বাক্যটির আরবি হবে ইয়া মোহাম্মদ খালাস আনা কালাম আতিক ফুলুস। এখানে ইয়া মোহাম্মদ অর্থ হে মোহাম্মদ, খালাস অর্থ শেষ, আনা কালাম অর্থ আমি বলেছি, আতিক ফুলুস অর্থ টাকা দিব। ইয়া মোহাম্মদ খালাস আনা কালাম আতিক ফুলুস, হে মোহাম্মদ ওকে আমি বলেছি টাকা দিব। এখন বকবক করো না তুমি। এই বাক্যটির আরবি হবে আলহিন মাফি গিরগির ইনতা। এখানে আলহিন মানে এখন, মাফি গিরগির মানে বকবক করো না, ইনতা মানে তুমি। আলহিন মাফি গিরগির ইনতা, এখন বকবক করো না তুমি। তুমি টাকা দিবে না আমি কথা বলবো না। এই বাক্যটির আরবি হবে ইনতা মায়াতিক ফুলুস আনা মাফি কালাম। এখানে ইনতা মানে তুমি, মায়াতিক মানে মায়াতিক ফুলুস মানে টাকা দিবে না, আনা মানে আমি, মাফি কালাম মানে কথা বলবো না। ইনতা মায়াতিক ফুলুস আনা মাফি কালাম ইনতা বা আনা মাফি কালাম অর্থ হচ্ছে তুমি টাকা দিবে না, আমি কথা বলবো না। চুপ করো, বেশি কথা না বলে। এই বাক্যটির আরবি হবে উস্কুত মাফি গিরগির জিয়াদা। এখানে উস্কুত মানে চুপ করা, মাফি গিরগির জিয়াদা মানে বেশি কথা না বলে। উস্কুত মাফি গিরগির জিয়াদা, চুপ করো, বেশি কথা না বলে। আমি টাকা না দিলে। এই বাক্যটির আরবি হবে আনা মায়াতিক ফুলুস। এখানে আনা মানে আমি, মায়াতিক মানে না দেওয়া, ফুলুস মানে টাকা।
আনা মায়াতিক ফুলুস, আমি টাকা না দিলে। তুমি কি করবে পরে? এই বাক্যটির আরবি হবে ইনতা এস সউই বাদ। এখানে ইনতা মানে তুমি, এস মানে কি, সই মানে করা, বাদ মানে পরে। ইনতা এস সউই বাদ, তুমি কি করবে পরে। হ্যাঁ, তুমি এখন ভাবছো। এই বাক্যটির আরবি হবে আইওয়া ইনতা আলহিন ফাক্কার। এখানে আইওয়া মানে হ্যাঁ, ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, ফাক্কার মানে ভাবা। আইওয়া ইনতা আলহিন ফাক্কার, হ্যাঁ তুমি এখন ভাবছো। আমি ভিনদেশি গরিব লোক। এই বাক্যটির আরবি হবে আনা আজনবী আনা মিসকিন নফর। এখানে আনা মানে আমি, আজনবী মানে ভিনদেশি, মিসকিন মানে গরিব, নফর মানে লোক। আনা আজনবী আনা মিসকিন নফর, আমি ভিনদেশি গরিব লোক। তুমি টাকা না দিলে আমি কি করব? এই বাক্যটির আরবি হবে ইনতা মায়াতিক ফুলুস আনা এস সউই। এখানে ইনতা মানে তুমি, মায়াতিক ফুলুস মানে টাকা না দিলে, আনা মানে আমি, এস সউই মানে কি করব। ইনতা মায়াতিক ফুলুস আনা এস সউই, তুমি টাকা না দিলে আমি কি করব। তুমি সৌদি, তুমি অনেক বড় লোক। এই বাক্যটির আরবি হবে ইনতা সৌদি ইনতা কাবির নফর। এখানে ইনতা ইনতা সৌদি মানে তুমি সৌদি, কাবির মানে বড়, নফর মানে লোক। ইনতা সৌদি ইনতা কাবির নফর, তুমি সৌদি, তুমি অনেক বড় লোক। তুমি যাও তো, আমি বেশি কথা বলতে চাই না। এই বাক্যটির আরবি হবে ইনতা র মায়াবগা গিরগির আনা। এখানে ইনতা মানে তুমি, রোহ মানে যাওয়া, মাই আবগা মানে চাই না, গিরগির মানে বেশি কথা বলতে, আনা মানে আমি। ইনতা র মায়াবগা গিরগির আনা, তুমি যাও তো, আমি বেশি কথা বলতে চাই না।
শোনো, তুমি টাকা না দিলে সমস্যা নাই। এই বাক্যটির আরবি হবে এসমা ইনতা মায়াতিক ফুলুস মাফি মুশকিলা। এখানে এসমা অর্থ শুনো বা শোনা, ইনতা মানে তুমি, মাই আতিক ফুলুস মানে টাকা না দিলে, মাফি মুশকিলা মানে সমস্যা নাই। এসমা ইনতা মাই আতিক ফুলুস মাফি মুশকিলা, শুনো, তুমি টাকা না দিলে সমস্যা নাই। আল্লাহ সব কিছু দেখে। এই বাক্যটির আরবি হবে আল্লাহ কুল্লু শাই শুফ। এখানে আল কুল্লু মানে সব, কুল্লু শাই মানে সব কিছু, শুফ মানে দেখা বা দেখে। আল্লাহ কুল্লু শাই শুফ, আল্লাহ সব কিছু দেখে। পুরো দুনিয়া আল্লাহ দেখে। এই বাক্যটির আরবি হবে কুল্লু দুনিয়া শুফ আল্লাহ। এখানে কুল্লু দুনিয়া অর্থ পুরো দুনিয়া, শুফ আল্লাহ অর্থ আল্লাহ দেখে। কুল্লু দুনিয়া শুফ আল্লাহ, পুরো দুনিয়া আল্লাহ দেখে। তুমি এখন টাকা না দিলে, এই বাক্যটির আরবি হবে ইনতা মায়াতিক আলহিন ফুলুস। এখানে ইনতা মানে তুমি, মায়াতিক মানে না দিলে, ফুলুস মানে টাকা, আলহিন মানে এখন। ইনতা মায়াতিক ফুলু ইনতা মায়াতিক আলহিন ফুলুস, তুমি এখন টাকা না দিলে সমস্যা নাই, আমি ধৈর্য ধরব। এই বাক্যটির আরবি হবে মাফি মুশকিলা আনা সবর। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, সবর মানে ধৈর্য। মাফি মুশকিলা আনা সবর, সমস্যা নাই, আমি ধৈর্য ধরব। এই টাকা হালাল, হারাম না। এই বাক্যটির আরবি হবে হাদা ফুলুস হালাল মাফি হারাম। এখানে হাদা ফুলুস মানে এই টাকা, হালাল মানে হালাল, মাফি হারাম মানে হারাম না। হাদা ফুলুস হালাল মাফি হারাম, এই টাকা হালাল, হারাম না। কিয়ামতের দিন হিসাব হবে। এই বাক্যটির আরবি হবে হিসাব ইয়াউমুল কিয়ামা। এখানে হিসাব মানে হিসাব, ইয়াউমুল কিয়ামা মানে কিয়ামতের দিন। হিসাব ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন হিসাব হবে।